ঝটপট বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে বানিয়ে নিতে পারেন আলু আর আটা দিয়ে এভাবে করে মজাদার একটি নাস্তা। আসসালামু আলাইকুম, রান্নাঘরের জাদুতে সবাইকে স্বাগত। রান্নাঘরের জাদু মানেই অসম্ভব মজার মজার সব সহজ recipe. নাস্তাটি বানানোর জন্য এখানে আমি দুটি আলু সিদ্ধ করে নিয়েছি। একটি কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে আমি ভালো করে ম্যাশ করে নেব। আলুগুলো আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর কিছু কাঁচামরিচ কুচি। এগুলো আমি আলুর ভিতরে দিয়ে দেব। আর এখানে আমি দুটো শুকনো মরিচ টেলে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতন লবণ, সাথে দিয়ে দেব দু টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার। নাস্তার স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি আলুর পুরের ভিতর দিয়ে দেবো একটু চটপটির মশলা। সব কিছু এখন ভালো করে একসাথে মেখে নেব। সব কিছু আমি ভালো করে মেখে নিয়েছি। এখন আলুর পুরোটা আমি সাইডে রেখে আটাটা সেদ্ধ করে নেব। আটা সেদ্ধ করার জন্য এখানে এক কাপ পরিমাণে আমি পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ। এখন আমি আটাটা সেদ্ধ করে নেব। পানিটা যখন ফুটে এসেছে এর ভিতরে আমি আটাটা দিয়ে আটাটা সেদ্ধ করে নিয়েছি। আমরা নর্মাল যেভাবে করে রুটি বানাই সেভাবে করেই আমি একটি রুটি বেলে নেব। রুটিটা যত সম্ভব পাতলা করার চেষ্টা করবেন। আমি রুটিটা একদম পাতলা করে বেলে নিয়েছি। এবার রুটির উপরে একটু আলুর পুর নিয়ে একদম রুটির উপরে ভালো করে লাগিয়ে নেব। সমস্ত রুটিটার উপরে আমি আলুর পুরটা লাগিয়ে নেব। রুটির উপর আমি আলুর পুরটা লাগিয়ে নিয়েছি। এবার আমি যেভাবে করে ঠিক ভাঁজ করছি এভাবে করে ভাঁজ করে নেবেন।
এবার একটি ছুরি দিয়ে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। এভাবে করে আমি তিনটি রুটি বেলে নিয়েছি আর একইভাবে করে আমি কেটে নিয়েছি। সবগুলো নাস্তা আমার বানানো হয়ে গেছে। এখানে আমি একটি ডিম নিয়ে নিয়েছি, ডিমটিকে ভালো করে ফেটিয়ে নেব। আর নিয়ে নিয়েছি কিছু বেডগ্রাম। এবার আমি নাস্তাগুলোকে ডিমে চুবিয়ে বেডগ্রামের ভিতর ভালো করে কোট করে নেব। আপনারা চাইলে এই পর্যায়েও ভাজতে পারেন। সবগুলো নাস্তা আমি একইভাবে বেডগ্রামে কোট করে নিয়েছি। এবার শুধু ভেজে নিলেই হবে। এক সাইড যখন একটু লালচে হয়ে আসবে অপর সাইড উল্টে দিতে হবে। এই নাস্তাটা ভাজার সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়ামে রেখে ভাজবেন, একটু সময় নিয়ে ভাজবেন, এতে করে মুচমুচে হবে। নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। নাস্তাগুলোকে এবার আমি তেল ছেঁকে তুলে নেব। এখান থেকে একটি নাস্তা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভেতরটা কত লোভনীয় হয়েছে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।